অন্তত ঊনবিংশ শতাব্দীতে বাঙালির বাসরঘর শুধুমাত্র নব বর-বধূর মিলন হওয়ার মধ্যে সীমাবদ্ধ ছিল না। বাসর ছিল বাঙালি সংস্কৃতির একটি অংশ, কিন্তু বরের জন্য ছিল অগ্নি পরীক্ষার সমান, আর কনের পক্ষের নানা বয়সী নারীর কাছে তা ছিল ভীষণ আমোদের। সে সময় বাসরের যুদ্ধ জয় করেই বর পেতেন বর, অর্থাৎ নববধূকে। ঊনবিংশ শতাব্দীতে বাসর রাতে বিড়াল মারা আজকের মতো এত সহজ ছিল না। রীতিমতো যুদ্ধক্ষেত্র অতিক্রম করে বরকে যেতে হতো কনের কাছে। 1863 খ্রিস্টাব্দের 30 নভেম্বর সোমপ্রকাশ পত্রিকায় প্রকাশিত একটি চিঠি হুবহু তুলে ধরলে কিছুটা পরিষ্কার হবে। এক বর লিখেছিলেন, ভাগ্য অথবা দুর্ভাগ্যক্রমে আমাকে সে দিবস পুনরায় বিবাহ করিতে হইয়াছে। স্ত্রী আচার সময়ে কানমলা, নাকমলা, ধাক্কা, চর ও মুষ্টাঘাত সহ্য করিয়া বাসর ঘরে প্রবেশ করিলাম। তথায় দেখি চতুর্দিকে কেবল স্ত্রীলোকের হাট। সুন্দরীগণ আমাকে প্রথমে মহা সমাদর করিয়া ক্রমশ হাত চালাইতে লাগিলেন। বোঝাই যাচ্ছে নববধূ পর্যন্ত পৌঁছাতে সে সময় একজন পুরুষকে শারীরিকভাবেও হেনস্থার শিকার হতে হতো। এই ছিল বাঙালির বাসর প্রথা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিজেও তার বাসর অভিজ্ঞতা লিখে রেখে গেছেন। তিনি বলেছেন, আমার বিবাহের সময়ে বাসর ঘরে পা দিতে না দিতেই আমাকে বলিল, তোমার কনে খুঁজিয়া বাহির করো। কনে খুঁজিয়া বাহির করিতে হইবে শুনিয়া মহা মুশকিলে পড়িলাম। গৃহে প্রবেশ করিতে না করিতে আমার উপর কনে খুঁজিয়া লইবার হুকুম হইল। আমি দেখিলাম সেই মেয়ের দঙ্গলের ভিতর থেকে সেই অপরিচিতা অর্ধাঙ্গিনীকে খুঁজিয়া বাহির করা আমার কর্ম নয়। আমি ভাবিয়া চিন্তিয়া শেষে আমারই বয়সের বেশ একটি টুকটুকে ফর্সা মেয়েকে ধরিয়া বলিলাম, এই আমার কনে। যেমন ধরা অমনি এক মহা গণ্ডগোল পড়িয়া গেল। বিদ্যাসাগর বুদ্ধিমান ছিলেন বলে বেঁচে যান। গণ্ডগোল থামাতে সবাই আসল বধূকে বিদ্যাসাগরের সামনে হাজির করতে বাধ্য হয়। সবার ভাগ্য ভালো ছিল না। কলিকাতার পুরাতন কাহিনী ও প্রথা গ্রন্থের লেখক মহেন্দ্রনাথ দত্ত লিখেছেন, বাসর ঘরে বরকে কানে ধরে উঠবোস করানো এবং কথায় কথায় কানমলা দেয়া ছিল খুবই সাধারণ ঘটনা। এ তো গেল অনেকের মধ্য থেকে নিজের বউকে খুঁজে বের করতে পারার পরীক্ষা। পরীক্ষার মধ্যে আরও ছিল ধাঁধার উত্তর দেয়া। যেমন প্রশ্ন করা হতো, 12 মাস বয়স তার 13 মাস কালে গন্ডা গন্ডা প্রসব করে অগণন ছেলে, বলতে হবে তা কি? না পারলে শাস্তি। উত্তর জানলেও যে খুব লাভ হতো তা নয়, উত্তর দেওয়ার সময়ই দেয়া হতো না। তার আগেই শুরু হয়ে যেত চিমটি, কিল, ঘুষি বা চর থাপ্পড়। ও হ্যাঁ, ওই ধাঁধার উত্তর হলো কলাগাছ।
পরীক্ষা আরও ছিল। 1863 খ্রিস্টাব্দে সোমপ্রকাশ পত্রিকায় প্রকাশিত এক সম্পাদকীয়তে উল্লেখ করা হয়, বাসর ঘরে গান ও শ্লোক পাঠ করতে হতো বলে অনেকে বাল্যকাল থেকে অশ্লীল গান শেখা শুরু করত। হ্যাঁ, তাই বাসর ঘরে বরকে গানের পরীক্ষাও দিতে হতো, তাও আবার অশ্লীল ও আদি রসের গান। সোমপ্রকাশ থেকেই জানা যায়, একবার এক বরকে গান গাইতে বলা হলে তিনি ব্রাহ্মসঙ্গীত শুরু করেন। তখন তাকে ঘিরে থাকা নারীরা তার উপর হামলে পড়ে, এ গান চলবে না। অনেকদিন আগের এমন আরও গল্প শুনতে Dhaka Opera র সঙ্গে থাকুন এবং করুন লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব, আর লিখে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত।